দুবাইয়ে আগামী ৩রা অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে আইসিসি নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। টুর্নামেন্টে অংশ নিতে আগামী বৃহস্পতিবার সকালেই দুবাইয়ের উদ্দেশ্যে দেশ ছাড়বে বাংলাদেশ নারী ক্রিকেট দল। তার আগে নিজেদের ঘরের মাঠ মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে বিশ্বকাপের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ নারী দলের খেলোয়াড়রা। বিশ্বকাপ উপলক্ষে মঙ্গলবার মিরপুরে আনুষ্ঠানিক ফটো সেশনও করেছে তারা। নারী টি-টোয়েন্টি বিশ্বকাপে সবশেষ বাংলাদেশ জয়ের স্বাদ পেয়েছিল ২০১৪ সালে সিলেটে আয়ারল্যান্ডের বিপক্ষে। এরপর ১০ বছরে আরও ৪টি আসরে অংশ নিলেও ক্রিকেটের এই বড় মঞ্চে একটি ম্যাচও জিততে পারেনি বাংলাদেশ দল। এই সবগুলো আসরেই খেলেছেন নারী দলের এবারের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। বিশ্বকাপে বাংলাদেশ নারী দলের ব্যর্থতার বৃত্ত থেকে বেরিয়ে আসাই এবারের আসরের লক্ষ্য বলে ফটো সেশন পরবর্তী সংবাদ সম্মেলনে জানান এই অধিনায়ক।
আমি নিজেও 4টা ওয়ার্ল্ড কাপ খেলছি, এখন পর্যন্ত একটা ম্যাচ উইন করতে পারিনি। সো ডেফিনেটলি ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে ফার্স্ট লক্ষ্য বলবো যে অ্যাজ এ ইন্ডিভিজুয়ালি আমারও এটা একটা লক্ষ্য এবং পুরো টিমের যে না আমরা যেন একটা ম্যাচ উইন করে সেটা স্টার্ট করতে পারি।
এবারের আসরের বি গ্রুপে বাংলাদেশ দলের প্রতিপক্ষ স্কটল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ড। আসরের উদ্বোধনী দিনেই স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। কঠিন হলেও এই ম্যাচে নিজেদের সেরাটা খেলতে চান বলে জানালেন অধিনায়ক জ্যোতি।
ডেফিনেটলি প্রথমত টার্গেট থাকবে টিমের জন্য, যেন যেই লম্বা সময় ধরে যেটার আসলে ক্ষুধা সবারই, যেন আমরা ওয়ার্ল্ড কাপ স্টেজে একটা ম্যাচ উইন করতে পারি।
নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের মূল আসর শুরুর আগে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ নারী ক্রিকেট দল। আশরাফুল আনন, বৈশাখী সংবাদ, ঢাকা।